আজকে সকালবেলা খাওয়ার জন্য বানিয়েছিলাম পোলাও। তো দিয়ার পাপার জন্যই বানিয়েছি, আর খাওয়াও হয়ে গিয়েছে। আর আমার জন্য বানাইনি, তবুও দিয়া আমার জন্য দেখো এইটুকু রেখে গেল, মানে জাস্ট টেস্ট করার জন্য। তো পোলাও বানালে আমি খাই না আর কি, মানে খাওয়া সকাল টাইমে সম্ভব হয় না, আর দুপুরের জন্য আর রাখি না আর কি, পরের বেলার জন্য আর রাখি না, আমি একদম মাপে ঝুঁকেই বানিয়ে নিই, থাকলে না আর খাওয়া হয় না, যদি রেখে দিই না আর খাওয়া হয় না, তাই আমি আর বানাই না, একদম মাপজুক করেই বানিয়ে নেই। ঘরে তো মাত্র তিনজন মাত্র সদস্য, তো এক্সট্রা বানালে কে খাবে, তো অযথা নষ্ট করে তো আর লাভ নেই না, তা তাই আর কি। তো টেস্টি হয়েছে, দিয়া বললো মা একটু তুমি পরে এসে টেস্ট করবে। আর আমি না খাওয়ার কারণ হচ্ছে ওই যে ঠাকুর দিতে হয় তাই আর কি, আর একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর পোলাও তো ভাত, তাই মানে ইয়ে করি আর কি, খাই না আর কি। আর সকালে ওই যে আমার যেটা আমি চায়ের সাথে খেয়ে নিই, তো আমি চা আর পপ খেয়েছি। আর ইয়ে মাছ এনেছে, চিংড়ি মাছ আর কি জানি চেং মাছ এনেছে। তো চিংড়ি মাছ রানবো হচ্ছে পুরল দিয়ে। পুরল বলছি, পুরল মানে কি জানো, ধুন্দুল, আমরা পুরল বলি আর কি। ধুন্দুল আমার শাশুড়ি মা বলে না, আমরা পুরলই বলি, আমরা কাছারিরা বেশিরভাগ পুরলই বলি। তো যাই হোক, চলো বন্ধুরা, good morning, welcome back to our channel sweet familyvlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে মাস পয়লা, তো যাই হোক, আর এখন বেশি বেলা হবে না, 10:30 বাজে। আজকে একটু সকাল সকালই করা হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে খাওয়া দাওয়া হয়েছে। মানে আমি এতক্ষণ আর ভিডিও, দুই তিনটা ভিডিও দেখে তারপর ভিডিওটা শুরু করছি। তো শুরু করলাম, দেখতে থাকো। আর মাছ তো আনা হয়েছে, দুটো মাছই কাটতে হবে, আর ঘরে অনেক কাজ, এমনি ঘরের বাকি সব কাজ পড়ে রয়েছে, এখন করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে। এই দেখো মাছ, চিংড়ি মাছ আর চেং মাছ, তো দুটোই কেটে নিয়েছি, কাটাটা শেয়ার করলাম না, আর কেটে ধুয়েও নিয়েছি, তো এখন রেখে দেব। আর এখানে না এই প্যাকেটে দুটো চেং মাছ রয়েছে, এগুলা পুরা করব। আসলে চেং মাছ আনার কারণই হচ্ছে পুরা খাওয়ার জন্য আর কি। কালকে দিয়াও ভালো লাগে, তো বলে দিয়েছিলাম আর কি যে চেং মাছ নিয়ে আসতে, একটু পুরা খাবো, খুব ভালো লাগে খেতে পেঁয়াজ টিয়াজ দিয়ে। কিন্তু এখন যাব, ধুয়ে রেখে দিয়েছি, এখন যাব বাসন, এখন আর রান্নাঘরে কিচ্ছু করবো না, যাবো হচ্ছে বক্স খুলতে।
ব্ল্যাঙ্কেটগুলো বার করবো। দিয়া কয়দিন থেকে বলছে আর কি, তেমন ব্ল্যাঙ্কেটের শীতও নেই, গাও দিবে না, কিন্তু আমার তো জিনা হারাম করে দিচ্ছে যে ব্ল্যাঙ্কেটগুলো বার করার জন্য। বক্স খুলে ব্ল্যাঙ্কেটগুলো বারও করে নিয়েছি আর রেখে দিয়েছি, রোদে টুদে দেইনি। কারণ হচ্ছে বক্স খোলার পর যখন আমি দিয়াকে দেখালাম যে দেখ এত বড় ব্ল্যাঙ্কেট তুই গায়ে দিবি কিভাবে, গরম লাগবে, তারপর বললো যে না, এত ভারী ব্ল্যাঙ্কেট গায়ে দিবে না, অন্য পাতলা কিছুতে, পাতলাগুলো বাইরেই আছে, হয়ে যাবে। তো থাক, যেদিন গায়ে দেবো তখন শুকিয়ে নেব, এখন তো প্যাকেটে ভর্তি আছে, থাকবে প্যাকেটে। তো বন্ধুরা, শুরুতে যে দেখলে মাকে, অ্যাকচুয়ালি মা তো 6 মাস আমাদের ঘরে, 6 মাস আমার জায়ের ঘরে থাকেন, তো আমার ঘরে 6 মাস কমপ্লিট হয়েছে, এখন জায়ের ঘরে যাচ্ছেন। আর যাচ্ছেন তো ঠিক আছে, কিন্তু হয়তো এটাই শেষ যাওয়া হতে পারে, হয়তো আর ফিরে নাও আসতে পারেন। যা অবস্থা শরীরের। আমি তো তোমাদেরকে প্রত্যেক দিনের ভিডিওতে মাকে দেখাতাম না, দেখানোর কারণ হচ্ছে মানে মা তো অসুস্থ না, যার জন্য কাপড় চোপড় তেমন ঠিক থাকতো না, তার জন্য আর কি আমি দেখাতাম না। আর আমার অনেক পুরনো ভিডিওতে কিন্তু রেগুলার তখন মাকে দেখাতাম, তো এখন অসুস্থ থাকার কারণে আর কি আমি দেখাতাম না আর কি। কিন্তু ওই আর কি কাপড় চোপড় ঠিক থাকতো না আর কি, তাই। তো যাই হোক, 6 মাস কমপ্লিট হয়েছে, এখন ওই জায়ের ঘরে যাচ্ছেন, তো বলছি আর কি যাচ্ছেন যে আমি একটু ভিডিও একটু তুলে নেই, যেহেতু কাপড় চোপড় ঠিক না, জানি না যদি আর ফিরে না আসেন আর কি, শরীরের যা অবস্থা, অসুস্থ তো খুবই অসুস্থ, আমি তো আগেই বলেছিলাম। আর একদম মানে সব কিছু বিছনাতে 24 ঘন্টায় হাগিস পরে থাকতে হয়। আমি তো মানে করেছি ওই যে কাপড় চোপড় ধোয়া বা খাবার দাবার দেওয়া, বাকি সবই দিয়ার পাপা করতো। তো মা যাওয়ার পর ওই বিছনা টিছনাগুলা মানে রোদে দিলাম, যা ধোয়ার বার করলাম, আর বিছনা ওই যে দেওয়াল টোয়ালগুলাও একটু মুছামুছি করলাম, যেহেতু অসুস্থ মানুষ। তারপর ওই স্নান সব শেষ করে স্নান টান করে ওই এসছি, এখন ফুল তুলছি, মানে ঠাকুর দেবো, তারপর যাব রান্না করে। তো চলো পুজো টুজো দিয়ে রান্না করে গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো চ্যাংপুরা করছে মা, হি হি হি, চ্যাংপুরা। মা, এটা কি?
পুরল।
হ্যাঁ, পুরল এরকম দেখতে নাকি? পুরল দিচ্ছে, পুরল।
অনেক দেরি হয়ে গিয়েছে রান্না করে আসতে, তবে চিন্তা নেই, হয়ে যাবে।
হয়ে যাবে।
দিয়ার পাপা কখন আসবে কোনো ঠিকানা নেই।
নাই, নাই। আর আমরা কি, আমরা খেলে খেয়েছি, নাইলে না, তাই না? উ বলি আবার, উ বলি আবার, উ বলি।
দেখি। আর এখন একেবারে রাত্রেবেলায় এসছি, দুপুরও আর রান্না বান্না কিছুই আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তো একদম রাতেরবেলা চলে এসছি। আর এই যে দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো একটা বিয়ে হচ্ছে আমাদের, আর মানে বাকি সব দেখেই বুঝতে পারছো যে এটা আমাদের উঠানে। তো বিয়ে কি হচ্ছে, কী ধরনের বিয়ে হচ্ছে তোমরা বুঝতেই পারছো। আর আমি আর মুখটুক দেখালাম না কেন, বুঝতেই তো পারছো। তো যাই হোক, ব্রাহ্মণ বাড়ি এইসব তো ছোটো ছোটোখাটো কিছু ওইগুলা থাকবেই, তাই না? তাই আর কি। তো না বলেছিল আর কি ভিডিওতে না দেওয়ার জন্য, তো আমি মানে মুখ একটু স্টিকার দিয়ে দিলাম আর কি। আর যাই হোক, কী করব, আমার ভিডিও করার অভ্যাস, আমি একটু করেছি আর না দিয়েও পারছি না। তো যাই হোক চলো, যার বিয়ে তার বিয়ে হচ্ছে, ঠিক আছে, হোক, ভালো হোক, ওদের মঙ্গল হোক, সুখে শান্তিতে সংসার করুক, তাই না? আর আমরা তো বসে বসে দেখছি আর কি, এখানে বারান্দাতে বসে বসে। তো বিয়ে হয়ে গিয়েছে, আর এই যে আমরা বিয়ের মিষ্টিও পেয়ে নিয়ে গিয়েছি, আর আমি মিষ্টি খেয়েও নিয়েছি। আর এখন রাত্রিবেলা দিয়ার পাপা এসছে, দিয়ার পাপা খাচ্ছে। এই যে আমার প্যাকেট দেখো, লালমোহন আর মিক্সচারটা খাইনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্ত রাখি, বাই, আবার দেখা হবে।